থালা ফর রিজন, থালা ফর রিজন কেন? মাত্র 7টা কোশ্চেনে চ্যাপ্টার শেষ, পুরো আগুন জ্বলবে। 7টা কোশ্চেনে কোঅর্ডিনেশন কম্পাউন্ড শেষ, মাত্র 7টা কোশ্চেন, 7টা প্রশ্নে চ্যাপ্টার শেষ। ভাবো মাত্র আর এইচএস কদিন বাকি, কোঅর্ডিনেশন কম্পাউন্ডে চিন্তা আছো কি? এই 7টা প্রশ্নের বাইরে কিন্তু প্রশ্ন পড়বে না, ঠিক আছে? একদম প্রশ্নগুলোর উত্তরগুলো একদম গুছিয়ে সেইভাবেই করছি, সেইভাবে অ্যান্সারগুলো এক এক করে দেখো। দেখো প্রথম ডেফিনেশন, ডেফিনেশন তোমার এখান থেকে একটা আসার সম্ভাবনা প্রচুর এই জায়গা থেকে, যেটা হচ্ছে যুগ্ম লবণ, ডাবল সল্ট। আমি এক এক করে পয়েন্ট যাবো। দেখো 7টা টপিকে, তুই বলো 7টা টপিকের মধ্যে স্যার হ্যাঁ 7টা প্রশ্ন বলে আর অনেকগুলো প্রশ্ন মাঝখানে নিয়ে আসবে। প্রত্যেকটা টপিকের আন্ডারে দুটো দুটো, একটা অরে তো রাখতেই হবে, না হলে হিসাব তো মানে কি বলছে বুঝতে পারছো? এইচএস এর মতো জায়গায় তুমি যুগ্ম লবণের সংজ্ঞা পড়ে গেছো আর জটিল লবণ পড়ে গেল, আমি সেই রিস্কটা তো নেবো না। শিওর মানে শিওর, কোনো কথা নেই। তো সেই জন্য তোমাকে একটু পাশাপাশি জিনিসগুলো করে নিতে হবে। তো আমিও তো জানি, আমার মনে হচ্ছে ডাবল সল্ট পড়বে আর এক্সাম্পল পড়বে, কিন্তু তবু কয়েকটা দু তিনটে রেখে দেওয়া দরকার, ঠিক আছে? তো একটু ডেফিনেশনগুলো করে নেওয়া। দেখো ডাবল সল্টের সংজ্ঞা করে নেবে, এক্সাম্পল যখন করবে মোর সল্টের সংজ্ঞা করবে অবশ্যই, অ্যালাম ফটকিরির সংজ্ঞা করবে, সংজ্ঞা বলছি সরি, মোর সল্ট আর অ্যালামের ফর্মুলাটা করে নেবে। এটা হচ্ছে ডাবল সল্টের এক্সাম্পল, মানে যুগ্ম লবণের উদাহরণ, ঠিক আছে? জটিল লবণ কমপ্লেক্স সল্ট কাকে বলে তার এক্সাম্পল একটা করে নেবে, যে কোনো এক্সাম্পল করে নিতে পারো, কোনো অসুবিধা নেই। লিগ্যান্ড কোঅর্ডিনেশন নাম্বার ডেফিনেশন করবে এক্সাম্পল সমেত, বাংলা সবর্গাঙ্ক সংজ্ঞা, ঠিক আছে? অ্যাম্বিডেন্ট লিগ্যান্ড আর চিলেটিং লিগ্যান্ড, ব্যাস এই কটা একদম সাহস নিয়ে ভরসা নিয়ে এই কটা সংজ্ঞা ভালো করে করে যাও, আশা করি সংজ্ঞা পড়লে এর মধ্যেই পড়বে। দেখো এখান থেকে যেমন দেখো দুটো প্রশ্ন দিয়েছি, অ্যাকচুয়ালি একটা প্রশ্নই কিন্তু ঘুরিয়ে আসলে দুটো। অ্যাকচুয়ালি আইসোমারিজম থেকে কোশ্চেনটা যদি থাকে, আইসোমারিজমের এই দুটোর বাইরে কোশ্চেন আসার পসিবল নয়। আইসোমারিজম থেকে কোশ্চেন, আইসোমার তো প্রচুর বড় কিছু আছে, আমি এই দুটো প্রশ্নই কেন সিলেক্ট করলাম ভালো করে দেখো। এই দুটো কম্পাউন্ড দিয়েছে, দিয়ে বলছে what type of isomer is shown, কোন ধরনের সমবায়তা প্রদর্শন করবে, ডিস্টিংগুইশ বিটুইন দেম, এদের মধ্যে রাসায়নিকভাবে পার্থক্য করবে কিভাবে। দেখো একটা কথা বলি, প্রথমেই লিখবে এটার মধ্যে আয়নীয় সমবায়তা, মানে আয়নিক আইসোমারিজম, আয়নিক আইসোমারিজম বাংলায় বলবো আয়নীয় সমবায়তা, নোট করতে পারো অ্যান্সারগুলো, প্রদর্শন করবে। যদি বলে কিভাবে ডিস্টিংগুইশ করবে, দেখো ডিস্টিংগুইশ করবে যখন তোমাকে কি করতে হবে না, এরকম ভাবে কলাম করবে, এইটা লিখবে CO NH3 whole 5 SO4 Br CO NH3 whole 5 Br SO4 লিখলে, এখানে লিখবে পরীক্ষা এক্সপেরিমেন্ট, এবার এই যে এক্সপেরিমেন্ট লিখলে এখানে দেবে পরীক্ষাধীন নমুনার সাথে সিলভার নাইট্রেট যোগ করা হলো, AgNO3 is added. ওকে, তো সিলভার নাইট্রেট দিলে একটা কথা বলি, বাইরে এর Br minus আছে থার্ড ব্র্যাকেটের, এর থার্ড ব্র্যাকেটের বাইরে Br minus নেই, তার মানে AgNO3 এর Ag Br এর সঙ্গে এখানে রিঅ্যাক্ট করবে, এখানে রিঅ্যাক্ট করবে না, তার মানে এখানে AgBr এর প্রেসিপিটেট তৈরি হবে, তার মানে বলবে এখানে ইয়েলো কালারের AgBr এর অধক্ষেপ তৈরি হবে, এখানে AgBr এর ইয়েলো কালারের অধক্ষেপ তৈরি হবে না। বলে যদি রিয়াকশনটা দেখিয়ে দিতে পারো দেখিয়ে দেবে, এখানের মধ্যেই দেখিয়ে দেবে AgNO3 বলে এখানে AgBr এর এই প্রেসিপিটেট পড়লো, ঠিক আছে, এরকম দেখিয়ে দিতে পারে। আর NO3 এর পাশে বসে যাবে CONH3 whole 5 SO4 NO3, এই তো এরকম ভাবে রিয়াকশন করে দেখিয়ে দেবে। আর এখানে কি লিখবে, নো রিয়াকশন, কোনো হলুদ কালারের অধক্ষেপ পড়বে না, একদম হয়ে গেল একটা পার্থক্য। যদি দুটো পার্থক্য দিতে চাও তাহলে আর একটা দেবে, যেমন সিলভার নাইট্রেট অ্যাড করেছো সেরকম একটা অ্যাড করো বেরিয়াম ক্লোরাইড। বেরিয়াম ক্লোরাইডের বেরিয়াম কার সাথে আবার রিয়াকশন করে জানো, সালফেটের সাথে। এখানে SO4 বাইরে আছে, এর SO4 বাইরে নেই, এর SO4 ভিতরে আছে, তাহলে এর BaSO4 এর হোয়াইট কালারের প্রেসিপিটেট এখানে তৈরি হবে, এখানে হোয়াইট কালারের প্রেসিপিটেট তৈরি হবে না। রিয়াকশনটা দেখিয়ে দিলে একদম বইয়ে টেক্সট পেজে আছে দেখবে, আবার ব্যাখ্যামূলক প্রশ্নে বইয়ে আছে দেখবে, সেখানেও করা আছে। কিন্তু বইয়ে যেটা করা আছে দেখবে সিলভার নাইট্রেট দিয়ে এটাই করেছে আর এটা বেরিয়াম ক্লোরাইড দিয়েছে। তুমি যেটা করবে কলম করবে, সিলভার নাইট্রেট দিয়ে বলবে এটা হবে এটা হবে না, বেরিয়াম ক্লোরাইড দিয়ে বলবে এটাই হবে এটাই হবে না, এটা সাদা অধক্ষেপ এটা হলুদ অধক্ষেপ, কালারটা অবশ্যই মেনশন করবে, ঠিক আছে। রিয়াকশনটা দেবে একদম সুন্দর করে গুছিয়ে অ্যান্সার, ঠিক আছে। কোশ্চেন আসতে পারে এখান থেকে আইসোমারিজম থেকে একটা কম্পাউন্ড দিয়ে বলতে পারে এর কটা আইসোমার পসিবল, আইসোমার গুলো ছবি এঁকে দেখাও, এর বাইরে আসা সম্ভব নয় যদি আইসোমারিজম থেকে কোশ্চেন থাকে, ঠিক আছে। তো দেখো অ্যাকচুয়ালি আমরা প্রথম আইসোমার বলতে এখানে থ্রি ডাইমেনশনাল আইসোমার বলছি। থ্রি ডাইমেনশনাল আইসোমার অ্যাকচুয়ালি দুটো ভাগ, একটা হচ্ছে জিওমেট্রিক্যাল জ্যামিতিক আর একটা হচ্ছে অপটিক্যাল মানে আলোকীয়। দেখো জিওমেট্রিক্যাল যদি বলো তো কোঅর্ডিনেশন নাম্বার 6 এর ক্ষেত্রে তোমরা জানো এরকম ভাবে ছবি আঁকতে হয়। কোবাল্ট দিলে এই থার্ড ব্র্যাকেটের ভিতরে কোনটা দুটো আছে, ক্লোরিনটা দুটো আছে, ক্লোরিন যেটা দুটো আছে এরকম ভাবে একটা আঁকলে, একইভাবে ছবি এঁকে, একইভাবে ছবি এঁকে, ঠিক আছে, কি করবে ক্লোরিন দুটোকে অপোজিট দিকে রাখলে, রেখেছো, দাও এর মধ্যেই একেবারে করে দিই, দাও এখানের মধ্যেই একেবারে অ্যান্সার করে দিই, এখানেই সব অ্যান্সার করে দিই, আর পরের পেজে নিয়ে যাব না। এটা একটা ভালো করে শোনো, একদম একদম অক্টাহেড্রাল কম্পাউন্ড যেমন করে হয়, কি করবে Cl দুটোকে একটা সিস ফর্মে আঁকলে একটা ট্রান্স ফর্মে আঁকলে, সিস মানে পাশাপাশি, ট্রান্স মানে অপোজিটে আছে, একদম সরি এগুলো অ্যামোনিয়া হবে, NH3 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 NH3, এগুলো সব NH3, হ্যাঁ NH3 NH3 NH3, এটাকে এরকমভাবে করতে পারো, অসুবিধা নেই।
বুঝতেই পারছো, থার্ড ব্র্যাকেট দিয়ে দেখো বাইরে প্লাস সিএল মাইনাস, এও থার্ড ব্র্যাকেট দিয়ে বাইরে প্লাস সিএল মাইনাস। এটা কি লিখে দেবে সিস, এটা কি লিখে দেবে ট্রান্স। হলো। এবার শোনো, এইটা এরকম একটা করবে, দেখো যা করছি যেরকম ভাবে করছি সেরকম ভাবে কিন্তু পরীক্ষার খাতায় করে আসবে একদম। NH3 NH3 NH3। Just আমি কি করেছি না, সিসডার আর একটা দর্পণ প্রতিবিম্ব এঁকেছি, মিরর ইমেজ এঁকেছি, ট্রান্সের কোনো আঁকবে না। পরীক্ষা আসবে কটা আইসোমার পসিবল, অ্যান্সার লিখবে 3, বলে কোনটা, এটা লিখবে 1, এটা লিখবে 2, এটা লিখবে 3। অ্যাকচুয়ালি কিন্তু কাজ হয়ে গেছে, কিন্তু তবু তুমি একটু বলে আসবে কি এর দুটি জ্যামিতিক সমবায় সম্ভব, জিওমেট্রিক্যাল আইসোমার কি কি, সিস আর ট্রান্স। ট্রান্সের কোনো আলোকীয় সমবায় বা অপটিক্যাল আইসোমার নেই, সিজের দুটি অপটিক্যাল আইসোমার কোনগুলো, 1 আর 2। অ্যাকচুয়ালি দেখো ট্রান্স যেহেতু বুঝতেই পারছো যে এখান দিয়ে যদি একটা প্লেন কল্পনা করো, দুটো সমান ভাগে ভাগ হয়ে যাচ্ছে, দেখো এখান থেকে তল দুটো সমান ভাগে ভাগ হয়ে যাচ্ছে, সেই জন্য অপটিক্যাল আইসোমার হয় না, সিজেরই অপটিক্যাল আইসোমার হয়, ট্রান্সের ওই জন্য অপটিক্যাল আইসোমার আঁকিনি। সিজ এঁকে তার দর্পণ প্রতিবিম্ব মানে মিরর ইমেজ কিন্তু এঁকে দিয়ে আসবে। তার মানে জ্যামিতিক যদি বলতো পরীক্ষা জিওমেট্রিক্যাল আইসোমার কটা, তাহলে এই দুটোই এঁকে দিতে, এইটা আর এটা, এটা জিওমেট্রিক্যাল আইসোমার তাই না, সিজ আর ট্রান্স। আর অপটিক্যাল আইসোমার সিজের আবার দুটো, এই দুটো, ট্রান্সের তো হয় না। মোট তিনটে কেন বলছি, তিনটে এই কারণেই বলছি, দেখো এইটার তো দুটো মানে এ করে দর্পণ প্রতিবিম্ব করে, আর এটা ট্রান্সটা একটা, এই টোটালটা করে দিয়ে চলে আসবে, ঠিক আছে, অ্যান্সার কমপ্লিট। নেক্সট দেখো, যদি কোশ্চেন পড়ে কালার থেকে, কালার থেকে দুটো কোশ্চেন সিলেক্ট করেছি, তোমরা সবাই জানো। দেখো কালারের একটা কথা বলি, D10 আর D0 হলে কালার হবে না, বাকিগুলো কালার হবে। কিসের জন্য কালার হবে? ডি ডি ইলেকট্রন স্থানান্তর বা ইলেকট্রন ট্রানজিশনের জন্য। এই কথাটা কিন্তু লিখতে হবে। তোমাকে যখন কোশ্চেন দেবে একদম সুন্দর করে কম্পাউন্ডটা টুকবে, CO NH3 whole 4 মাথায় 2 প্লাস, CuCN4 মাথায় 3 minus, X ammonia 0 into 4 equal to plus 2, X minus 1 into 4 equal to minus 3, X equal to plus 1, X equal to plus 2, copper 3d10 4s1, copper 2 plus, এতে 2 প্লাস যেহেতু 3d9, copper plus যেহেতু প্লাস 1 3d10। একটা কথা লিখবে, এখানেই লিখে দেবে Cu2 প্লাসে D9 electron configuration, তাই জন্য DD, এই যে DD electron স্থানান্তর সম্ভব তাই রঙিন, আর এখানে DD electron স্থানান্তর সম্ভব নয় তাই বর্ণহীন। সেম এইটা অ্যান্সার লিখবে, সেম এখানে D0 হবে আর এখানে D 1 থেকে 9-এর মধ্যে হবে। D0 হলে আর D10 হলে কালার হবে না, বোঝা গেল কি? এইভাবে অ্যান্সার করতে হবে।
নেক্সট দেখো একটু এই জায়গাটা একটু ভালো করে বুঝবে। আমি ইচ্ছা করে এটা অনেকগুলো গঠন দিয়েছি, কিন্তু একটা গঠন যদি ভালো করে শিখে নিতে পারো সেখান থেকে যাই আসুক না কেন কোশ্চেন অ্যান্সার করতে পারবে। স্ট্রাকচার ম্যাগনেটিক প্রপার্টি থেকে question, hybridization, structure, magnetic property. Hybridization সিলেবাসে তোমার আছে কি কি বলো? এসপি মানে অ্যাকচুয়ালি কোঅর্ডিনেশন নাম্বার, অ্যাকচুয়ালি যদি বলো coordination number 4, coordination number 5 আর কোঅর্ডিনেশন নাম্বার 6। 4-এ দুটো হয়, একটা sp3 আর একটা dsp2। 5-এ হয় sp3d dsp3, 6-এ হয় sp3d2 d2sp3, তাই তো? এদের যাই হোক না কেন শেপ কি? ট্রাইগোনাল বাইপিরামিড, ত্রিকোণীয় দ্বিপিরামিডীয়। আর এই দুটোর যাই হোক না কেন শেপ হচ্ছে অষ্টতলকীয়, অক্টাহেড্রাল। এটা শুধু চতুস্তলকীয় মানে টেট্রাহেড্রাল, আর এটা হচ্ছে স্কোয়ার প্ল্যানার মানে হচ্ছে বর্গ সমতলীয়। তো এখানে কোশ্চেন দিয়ে দাও, hybridization of central atom of shape of square planar, dsp2, dsp2 হলে এক্ষুনি তো বলো স্কোয়ার প্ল্যানার, এরকম ধরনের কোশ্চেন আসতে পারে। দেখো একটা কথা মাথায় রাখবে, কোঅর্ডিনেশন নাম্বার দেখে কাজ করতে হবে। কোঅর্ডিনেশন নাম্বার 6 6, দেখো 4, কোঅর্ডিনেশন নাম্বার 4 6 4, 5 আসছে না কিন্তু, হ্যাঁ 4 আর 6, 6 হলে হয় sp3d2 নাহলে d2sp3, আর 4 হলে নয় sp3 নাহলে dsp2। জানো নিশ্চয়ই যেগুলো আগে ডি আসে সেগুলো স্ট্রং লিগ্যান্ড, আর আগে ডি যেগুলো আসে না সেগুলো হচ্ছে উইক লিগ্যান্ড। এটা উইক লিগ্যান্ড, এটা স্ট্রং লিগ্যান্ড, এটা উইক লিগ্যান্ড, এটা স্ট্রং লিগ্যান্ড। সব ভিডিও ক্লাস দেখে নিতে পারো যদি কনসেপশনের জন্য হয়। তোমার কোশ্চেন করবে কি এরকম দুটো যৌগ দিয়ে বলবে এদের চৌম্বক ধর্মের পার্থক্য আর গঠনগত পার্থক্য লেখো, ভিভিটি ভ্যালেন্স বন্ড থিওরি অনুযায়ী, এরকম ভাবে কোশ্চেন দেবে। তো অ্যান্সার তুমি কিভাবে করবে দেখো, আমি এটা তো বলে দিয়েছি, আমি কোশ্চেনটা মুছে দিচ্ছি। দেখো এই দুটো কম্পাউন্ডকে লিখবে, লিখে প্রথমেই আমি এখানেই আছি, এখানেই লিখছি, ধরো এখানেই প্রথমে অক্সিডেশন নাম্বার দেখাবে, কোবাল্টের X, ammonia 0 into 6 equal to +3, তাহলে এক্স ইকুয়াল টু কত হলো +3। দেখো কোবাল্টের 27, 27 মানে 7 মানে কি 3d7, 2 মানে 4s2। পাশাপাশি এটাও করবে x minus 1 into 6 equal to -3, x equal to +3। তাহলে আয়রন কত 26, 26 মানে 3d6, 2 মানে 4s2, Fe 3+ করতে হবে যেহেতু 3+ আছে, এখানেও 3+, কোবাল্ট 3+ করবে। 3+ করা মানে কি এখান থেকে দুটো এখান থেকে একটা ছেড়ে দিল, তার মানে কত হলো 3d6। এ 3+ করা মানে এখান থেকে দুটো এখান থেকে একটা ছেড়ে দিল, মানে কত হলো 3d5। দেখো অ্যাকচুয়ালি 3d5 মানে ডিতে 5টা ঘর জানো, তারপর 4s আছে, তারপর 4p আছে, তারপর 4d আছে, ঠিক কি না? এরও তাই 3d 4s 4p 4d, 6 1 2 3 4 5 6। এখানটা একটা কথা লিখবে এই জায়গাটায়, কি? স্ট্রং লিগ্যান্ড NH3 উপস্থিতিতে ইলেকট্রন যুগ্মকরণ, electron pairing in the presence of strong ligand ammonia. Ammonia, CO, CN, EN এগুলো স্ট্রং লিগ্যান্ড তো, স্ট্রং লিগ্যান্ড থাকলে পেয়ারিং হবে, মানে ইলেকট্রন যুগ্মকরণ হবে। করার পরে কি করবে জানো নিশ্চয়ই যে স্ট্রং লিগ্যান্ড হলে এখানে যেহেতু কোঅর্ডিনেশন নাম্বার 6 মানে D2sp3 হবে, মানে D2sp3, S আর P তো ফাঁকাই আছে, তাহলে দুটো ডি ফাঁকা করতে হবে। তাহলে কি করবে পরের লাইনে কি করবে, দুটো ডি ফাঁকা করার জন্য দেখো ইলেকট্রনকে তুমি চেপে দিলে, দেখো দুটো ইলেকট্রনকে চেপে দিলে, দেখো চেপে দিতেই দেখো কি হলো, এ দেখো D2sp3 ফাঁকা গেল, দুটো ডি একটা এস, এটা দেখিয়ে দিতে হবে। আর এখানটা এই কথা লিখতে হবে, স্ট্রং লিগ্যান্ড অ্যামোনিয়ার উপস্থিতিতে ইলেকট্রন যুগ্মকরণ, হাইব্রিডাইজেশন লিখে দিলে D2sp3। আর এখানে যেহেতু ইলেকট্রন পেয়ারিং হবে না, কেন? যেহেতু উইক লিগ্যান্ড আছে, ফ্লুরিন তো উইক লিগ্যান্ড, লিখবে in the presence of weak ligand A minus there is no pairing of electron, so hybridization is sp3d2। বুঝতে পারছো? যেটা sp3d2 sp3d2, আর এখানে d2sp3। দেখো এর পরের ডি নিচ্ছে, এর আগের ডি নিচ্ছে, আগের ডি নিলে তাকে বলে ইনার অরবিটাল কমপ্লেক্স, পরের ডি নিলে তাকে বলে আউটার অরবিটাল কমপ্লেক্স। এইভাবে ঘুরিয়ে প্রশ্ন দিতে পারে। কোশ্চেন হলো এটা আভ্যন্তরীণ কক্ষ গঠিত যৌগ, এটা বহিস্থ কক্ষ গঠিত যৌগ কেন? ব্যাস পরীক্ষার সময় একদম হাউতাস করছো, সেই লিখে দেবে তো এটা D2sp3 হয়েছে তাই এটা ইনার অরবিটাল কমপ্লেক্স। পরীক্ষার কোশ্চেন ঘুরিয়ে দিল, বললো এটা লো স্পিন কমপ্লেক্স, এটা হাই স্পিন কমপ্লেক্স, ব্যাস গল্প হয়ে গেল। যে উচ্চ ঘূর্ণনযুক্ত যৌগ এটা নিম্ন ঘূর্ণনযুক্ত যৌগ, এই সরি এটা উচ্চ ঘূর্ণনযুক্ত যৌগ এটা নিম্ন ঘূর্ণনযুক্ত, ব্যাস এটাই তো পড়েছে। প্রশ্নটা শুধু এইভাবে ঘুরিয়ে দেওয়া। ঘূর্ণন মানে কি? দেখো কত স্পিন হচ্ছে, 5টা স্পিন, এখানে কটা স্পিন, কোনো স্পিন নেই, সব তো পেয়ার। বোঝা গেল ব্যাপারটা? মানে এটা ডায়াম্যাগনেটিক, এটা প্যারা। এখানে প্রশ্ন হিসাবে যেহেতু চৌম্বক ধর্ম বলেছে মানে তুমি লিখবে এটা ডায়াম্যাগনেটিক, এটা প্যারাম্যাগনেটিক। তাহলে কি পার্থক্য হলো? হাইব্রিডাইজেশনের পার্থক্য হলো D2sp3 sp3d2, আর কি এটা ডায়াম্যাগনেটিক, এটা প্যারাম্যাগনেটিক। তার মানে আরো পার্থক্য আছে, এটা ইনার অরবিটাল কমপ্লেক্স, এটা আউটার অরবিটাল কমপ্লেক্স, এটা হাই স্পিন কমপ্লেক্স, এটা লো স্পিন কমপ্লেক্স। এরকম ভাবে প্রশ্ন দিতে পারে, কোশ্চেনটা ঘুরিয়ে দিয়ে হাই স্পিন লো স্পিন। যেমন বলে দেখো high spin and low spin complex of iron example, ব্যাস। তুমি কি প্রশ্ন দিয়েছিল, উচ্চ ঘূর্ণন আর নিম্ন ঘূর্ণনযুক্ত যৌগ আয়রনের? এই তো আয়রনের এটা কি দেখছো, আয়রনই তো কম্পাউন্ড, এইটাই লিখে দিয়ে আসবে তো। এবার তুই বলবে স্যার এ তো আয়ন ফর্মে আছে, কম্পাউন্ড ফর্মে নেই, তো আয়নকে কম্পাউন্ড করতে পারছো না নাকি? FeF6 3- হয়ে আছে, তুমি K3 করে দাও না, এই তো হয়ে গেল। এটা তোমার হচ্ছে উচ্চ ঘূর্ণনযুক্ত যৌগ আয়রনের, আর আয়রনের নিম্ন ঘূর্ণনযুক্ত যৌগ এই তো, এইটাই নিম্ন ঘূর্ণনযুক্ত যৌগ, যেহেতু স্ট্রং লিগ্যান্ড আছে। এই তো দুটো এক্সাম্পল হয়ে গেল, বোঝা গেল ব্যাপারটা? তো এইখানটা আরেকটা কথা বলে দিই, যদি পরীক্ষার সময় এরকম কোশ্চেন দেয় যে ম্যাগনেটিক মোমেন্ট বের করো, চৌম্বক ভ্রামক, দেখবে ডিএফ ব্লকে আমি করিয়েছি, সূত্র আছে তাই তো? তো কে দেখো +1 × 3 F এর এক্স, সিএন এর -1 × 6, এক্স ইকুয়াল টু কত হলো +3, Fe 26 মানে 3d6 4s2, আর Fe 3+ মানে হচ্ছে 3d5।
সবাই যে ভুলটা করে আসে, অন্য কম্পাউন্ডের ক্ষেত্রে হলে 5টা আনপেয়ার্ড ইলেকট্রন বলে সূত্র কি ছিল, root over x x plus 2 Bohr magneton, 5 এইটা বসিয়ে সবাই করে, কিন্তু এটা ভুল, কাটা। কেন? এটা কোঅর্ডিনেশন কম্পাউন্ড দিয়েছে, কোঅর্ডিনেশন কম্পাউন্ডে দিলে তোমাকে পুরোটা করে তারপর বের করতে হয়। মানে এখানে তো স্ট্রং লিগ্যান্ড CN- আছে, তুমি তো 3d5 হলো ঠিক আছে, 3d5, তারপর 4s আছে, তারপর 4p আছে, 4d আছে, খুব ভালো কথা। এবার তুমি তো জানো স্ট্রং লিগ্যান্ড হলে কি করে, ইলেকট্রন পেয়ারিং করে, D2sp করে। তাহলে ইলেকট্রন যদি চেপে দেয়, ইলেকট্রন চেপে দেওয়ার পর তাহলে 5টা ইলেকট্রন আছে, দেখো এরকম হয়ে গেল। এই হয়ে যাওয়ার পর 1 2 3 4 5 D2sp হলো, পুরো D2sp হওয়ার পর ভাবো কটা আনপেয়ার্ড ইলেকট্রন, একটা তো, তাহলে ফর্মুলা এটা হবে না, ফর্মুলা হবে 1 1 প্লাস। বোঝা গেল ব্যাপারটা? সবাই শুধু আয়রনের ইলেকট্রন নাম্বারটা কাউন্ট করে দেয়, আনপেয়ার্ড ইলেকট্রন। কম্পাউন্ডটা কোঅর্ডিনেশন কম্পাউন্ড তাহলে দেবে কেন? তাহলে তোমায় বলতে পারতো Fe3+ এর বের করো, Fe3+ এর বের করতে বললে যেটা এতে পড়ে, ডিএফ ব্লকে পড়ে, তখন কিন্তু এইটা ফর্মুলা হবে। কিন্তু এখানে Fe3+, এই কম্পাউন্ডের মধ্যে Fe3+, কিন্তু Fe3+ ফর্মে থাকলেও যেহেতু তুমি ইলেকট্রন যুগ্মকরণ করে আনপেয়ার্ড ইলেকট্রন নাম্বার কমে যাচ্ছে, সেই জন্য কিন্তু এরকম হবে। বোঝা গেল ব্যাপারটা? এই কম্পাউন্ডগুলো এরকম ভাবে ম্যাগনেটিক প্রপার্টি আলাদা, হাইব্রিডাইজেশন আলাদা কেন, সেইভাবে কিন্তু করে নিও। আরেকটা কথা, সবাই কিন্তু না করে স্ট্রং লিগ্যান্ড উইক লিগ্যান্ড দেখি কিন্তু বলে দেয়, যেমন কি এটা স্ট্রং লিগ্যান্ড আছে মানে সবাই বলে এটা DsP2, না এটা sp3 হবে। করে দেখতে হবে তোমাকে সবসময়। স্ট্রং লিগ্যান্ড হলেও ইলেকট্রন চাপতে গিয়ে যদি না চাপতে পারে, তখন কিন্তু স্ট্রং লিগ্যান্ডের মধ্যে এফেক্ট নাও পড়তে পারে, তখন উইক লিগ্যান্ডের মধ্যে এফেক্ট পড়তে পারে। এটা কিন্তু বুঝে করতে হবে। এই যে ইলেকট্রনটা চেপে দিল বলে দুটো ডি ফাঁকা করতে পারলো বলে D2sp3, যদি দেখা যায় এরম ইলেকট্রন কনফিগারেশন হয়েছে, চাপবে কি করে? আর D2sp3 করবে কি করে? দুটো ইলেকট্রন তো ইন্টারফেয়ার করছে। হ্যাঁ, কোনো সময় যদি একটা ইলেকট্রন ইন্টারফেয়ার করে, দেখবে আমার মেন ক্লাসের ভিডিও চলে যাও, সেটাকে দূরে পাঠিয়ে দেওয়া যায়, কিন্তু দুটো ইলেকট্রনকে দূরে পাঠানো যায় না। ঠিক আছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। যাই হোক, তো ইউপ্যাক নোমেনক্লেচার থেকে কোশ্চেন যদি পড়ে, 5 নম্বর কোশ্চেনে গেছি কিন্তু, তাই না? আর দুরকম টাইপের কোশ্চেন করলে কমপ্লিট। দেখো ইউপ্যাক নোমেনক্লেচার তোমরা শিখেছো, আমি অনেকগুলো পাশাপাশি একটু দিয়ে দিয়েছি, আমি সেগুলো করবে। এইরকম ধরনের থাকলে পাশে যদি 2H2O থাকে, ডাইহাইড্রেট বলে দেবে, মানে অ্যান্সারটা লেখার পর, এর অ্যান্সারটা লেখার পর ডাইহাইড্রেট লিখে দিই। তো এইটা ধরো নাম কি, প্রথমে ক্যাটায়নের নামটা লিখতে হয়, পটাশিয়াম লিখলে, তারপর ছাড় দিয়ে পুরো অ্যানায়নটার নাম লিখবে। পুরো অ্যানায়ন যখন নাম লিখবে তখন এটা গোটাটার নাম যখন লিখবে, এর মধ্যে লিগ্যান্ড এই দুটো, এটা মেটাল, কোনটার লিগ্যান্ডের নাম আগে লিখবে, এর নাম সায়ানিডো, এর নাম নাইট্রোসিল। সায়ানিডোর ফার্স্ট অ্যালফাবেট সি, নাইট্রোসিলের ফার্স্ট অ্যালফাবেট এন। কোনটা আগে? অ্যালফাবেটে সি আগে, ওই জন্য সায়ানিডোর নাম আগে। তাহলে পেন্টাসায়ানিডো কি লিখতে হবে? পেন্টাসায়ানিডো। নাইট্রোসিল নাইট্রোসিল। এফি যদি অ্যানায়ন পার্টের মধ্যে থাকে সেন্ট্রাল মেটাল, তাকে এর যোগ করা হয়, যেন ফেরেট, FERRATE, ব্র্যাকেটে এর অক্সিডেশন নাম্বারটা বসাবে। কে এর কত? +1 ইন্টু 3, এফির এক্স, সিএন এর -1 ইন্টু 5, এটা 0 ইকুয়াল টু 0 করলে এক্স ওয়ান কত হচ্ছে? +2, ওই জন্য এখানে 2 হলো, অ্যান্সার হয়ে গেল। দেখো তোমাকে কিন্তু একটা জিনিস ভাবতে হবে যে এই যে নাম বলে দিয়েছে গঠন লাগতে হবে। Tetraamine chlorido nitrito cobalt 3 nitrate, বাইরে নাইট্রেট আছে মানে NO3, ঠিক আছে। দেখো বাইরে কটা থাকে সেটা তো মেনশন করা থাকে না, আমি জানি না, ধরে নিচ্ছি এক্স, কটা জানবো কি করে। থার্ড ব্র্যাকেটের বাইরে কটা থাকে, যেমন পটাশিয়াম 3টে থাকলেও আমি পটাশিয়ামই লিখছি, জানি না, NO3 x ধরো। এবার টেট্রাঅ্যামিন NH3 whole 4, chlorido nitrito, ঠিক আছে, কোবাল্ট করেছি। তো এখন ব্যাপার হচ্ছে যে বুঝবো কি করে এক্সট্রা কত, ভালো করে দেখো কোবাল্টের কত +3, তাহলে ভালো করে ভাবো এটা তো 0, এটা তো -1, এটা -1, এটাও -1 ইন্টু এক্স, তাহলে এক্স এর ভ্যালু 1, 1 হলে তবে তো -1 হলে -3 হবে, তবে তো কোবাল্টের +3 হলে তবে তো নিউট্রাল হবে। এটা যদি 2 হয়ে যায় তাহলে তো মাইনাস ভ্যালুটা বেড়ে যাবে, বুঝতে পারছো? কোবাল্টে তো +3, টোটালটা তো নিউট্রাল হতে হবে, -1 -1, এটাও -1 হতে হবে, তাহলে এক্স এর ভ্যালু 1 হলে তবে তো -1 ইন্টু 1 হলে -1 হবে, তবে তো টোটালটা নিউট্রাল হবে। তাহলে বুঝে গেলে এক্স এর ভ্যালু 1। তাহলে এবার ভাবো একে যদি জলে দাও তাহলে এটা 1 আর এটা 1, তাহলে ভাঙলে কটা আয়ন তৈরি হবে? দুটো আয়ন। অ্যান্সার বলেছে এখানে এক পিস এই কম্পাউন্ডটাকে জলে দিলে, একটা এই কম্পাউন্ডটাকে জলে দিলে কটা আয়ন পাবে? অ্যান্সার দুটো আয়ন পাবে। বুঝতে পারছো? এইগুলো কিন্তু বুঝে করতে হবে। ধরো তোমাকে এরকম দিল CuOH whole 4 Cl3, বলো একে জলে দিলে কটা আয়ন পাবে? চারটে আয়ন, তিনটে Cl আর এটা একটা, চারটে আয়ন। যেখানে আয়ন বেশি পাবে তার পরিবাহিতা, তড়িৎ পরিবাহিতা বেশি হবে। একটু ঘুরিয়ে প্রশ্ন দিতে পারে কার তড়িৎ পরিবাহিতা বেশি, যেখানে আয়ন বেশি পাবে। বোঝা গেল ব্যাপারটা? তো 6 নম্বর আর একটা টাইপ, হ্যাঁ 6-এর পরে আর একটা টাইপ, ভালো করে শোনো, একদম সিম্পল এটা কেস। অক্সিডেশন নাম্বার আর কোঅর্ডিনেশন নাম্বার বের করা। দেখো অক্সিডেশন নাম্বার যেভাবে বের করে, তোমাকে এরকম বলে দেবে এর ক্রমিক সেন্ট্রাল অ্যাটম মানে কেন্দ্রীয় পরমাণু জারণ সংখ্যা বের করো আর সবর্গাঙ্ক সংখ্যা বের করো। ক্রোমিয়ামের এক্স, অ্যামোনিয়ার 0 ইন্টু 5 -1, SO4 এর -2, টোটালটা 0, তাহলে x equal to +3, answer হয়ে গেল +3। কোঅর্ডিনেশন নাম্বার কত? 5 আর 1 6, তাহলে কোঅর্ডিনেশন নাম্বার হচ্ছে 6।
এর কোঅর্ডিনেশন নাম্বার কত? 4, মানে এর কোঅর্ডিনেশন নাম্বার হলো 6, এর কোঅর্ডিনেশন নাম্বার কত হলো? 4, আর অক্সিডেশন নাম্বার কত হলো? X, ammonia 0 into 4 equal to টোটালটা মাথায় +2, তাহলে x equal to +2, এটা অ্যান্সার। তাহলে এর এটা হলো, এটা হলো। এটার বলেছে primary valency and secondary valency. Primary valency মানে হচ্ছে তোমার কোঅর্ডিনেশন, এই সরি অক্সিডেশন নাম্বার বের করো, +1 into 4 x minus 1 into 6 equal to 0, x equal to +3, that is primary valency. তার মানে প্রাইমারি ভ্যালেন্সি হলো 3, মানে প্রাথমিক যোজ্যতা। আর গৌণ যোজ্যতা, মুখ্য যোজ্যতা আর গৌণ যোজ্যতা। গৌণ যোজ্যতা মানে ওর কোঅর্ডিনেশন নাম্বার, কোঅর্ডিনেশন নাম্বার কত? 6, তাহলে কোঅর্ডিনেশন নাম্বার সেকেন্ডারি ভ্যালেন্সি হচ্ছে 6। সবই কোঅর্ডিনেশন নাম্বার বের করার কোনো ব্যাপার নেই, এইগুলো শুধু যোগ করে দিচ্ছে, থার্ড ব্র্যাকেটের ভিতরে যেগুলো আছে সেগুলো যোগ করে দিচ্ছে, তাই না? শুধু মনে রাখবে ইএন হলে 2 থাকলে 4 ধরে নিতে হয়, কারণ এটা বাইডেন্টেট লিগ্যান্ড, তা সেটা আসার সম্ভাবনা কম, যদি থাকে সেটা ডবল ধরে নিতে হয়, এটা জানো নিশ্চয়ই। Last type of question, conception oriented, যদি কোশ্চেন পড়ে পরীক্ষায়। দেখো এইটাকে বলছে অ্যাকুয়াস সলিউশন, একটা জলীয় দ্রবণ দিয়েছে, কত মোল? 0.5 মোল দিয়ে বলছে how many number of mole of chloride পাওয়া যাবে। একদম দেখো জলে দিলে এইটা গোটাটা প্লাস আর বাইরের গুলো তো মাইনাস, বাইরে কটা ক্লোরিন আছে? 3টে ক্লোরিন, তো তাহলে 3 মোল ক্লোরিন পাচ্ছ, 3 মোল ক্লোরাইড। 1 মোল দিলে 3 মোল পাচ্ছ, কিন্তু 1 মোল তো দেয়নি, কত দিয়েছে? 0.5 মোল, তাহলে অ্যান্সার হবে 1.5 মোল, মানে 1.5 মোল। 1 মোল বললে তুমি 3 মোল বলতে, কিন্তু 0.5 মোল বলেছে মানে 1.5 মোল দেবে, ঠিক আছে, ঐকিক নিয়ম করে। 1 মোল এই কম্পাউন্ডটা আছে, এতে বলছে যে সিলভার নাইট্রেট এক্সেস অতিরিক্ত পরিমাণে দিয়েছো, দিতে বলছে 3 মোল AgCl precipitate হয়েছে। বাহ, 3 মোল AgCl precipitate মানে কি? তার মানে 3টে ক্লোরিন বাইরে আছে, তোমাকে হিন্টস দিচ্ছে দেখো, তার মানে chromium H2O whole 6 Cl3, Cl 3টে বাইরে আছে, নাহলে AgCl 3টে প্রেসিপিটেট, 3 মোল প্রেসিপিটেট পড়বে কি করে? তাহলে অ্যান্সার এটা। এইটা কোশ্চেন দেখো, সিলভার নাইট্রেট দিয়েছে, নো প্রেসিপিটেট, তার মানে কোনো Cl বাইরে নেই। আবার বলছে টোটাল 3টে আয়ন আছে এর মধ্যে, তাহলে কি হবে? PT, Cl গুলো সব ভিতরে, Cl কটা? 6টা, তাহলে লিখলে পটাশিয়াম ভিতরে রাখবো না বাইরে রাখবো, কটা রাখবো? বাইরে দুটো রাখবো। কেন বলো তো? মোট তো 3টে আয়ন, তবে তো দেখো দুটো কে আর একটা এটা, মোট তো 3টে আয়ন তবে পাবে, 3টে আয়ন আর প্রেসিপিটেট পড়েনি বলে Cl তার মানে বাইরে আছে, এই ভিতরে আছে সরি, তার মানে এটা বুঝে গেলে কম্পাউন্ডের ফর্মুলা। এইভাবে কোশ্চেন থাকতে পারে, বুঝতে পারছো কথাটা? একদম বলে যাচ্ছি, দেখো আমি HS এর জন্য আমি এরকম নয় যে একদম তুক্কা মেরে বলে দিলাম যে এরকম শিওর একটা এরকম পড়বে ওরকম পড়বে, ওরকম ব্যাপার নয়। এক্সাম হল থেকে বেরিয়ে আসার পর আমার কথা মনে পড়বে কিনা জানি না, যাক একদম শিওর শিওর শিওর। যাক আমি একটা কথা বলি, ভালো করে শোনো মন দিয়ে, যে আমি একটা ভিডিও আনছি, এই সময় তোমাদের মাইন্ডে কিন্তু প্রচুর কনফিউশন চলছে আর প্রচুর টেনশন চলছে। এই কনফিউশন, স্যার এই করলে এই পাবো, ওই করলে ওই পাবো, স্যার এই চ্যাপ্টারটা পড়লে হয়ে যাবে পাস, স্যার ওই কি বলে এই কটা কোশ্চেন করলে হয়ে যাবে, স্যার মডেল সেট করলে হয়ে যাবে, স্যার এবিটিএ করলে হয়ে যাবে, স্যার WB, আমি বলবো সবেতেই হ্যাঁ। স্যার সবেতেই হ্যাঁ বলছি কেন? তোমার তার মানে তোমার টেনশন কনফিউশন বোঝা যাচ্ছে কমেন্টগুলো দেখে। তো কমেন্ট করো, তাহলে বোঝা যাবে তোমার মনের অবস্থা, সেই দেখে আমি ভিডিও করতে পারবো। তো আমি অবশ্যই একটা ভিডিও আনছি এরপর, অবশ্যই ভালো করে দেখবে যে এই সময় মানে অবশ্যই টেনশনটা কীভাবে কাটিয়ে ওঠার উপায়, আর কনফিউশন দূর করে তুমি কি করে একাগ্র হয়ে তুমি যে অবস্থায় থাকো, তুমি পাস করার জন্য লড়াই করছো তাও মানে মনে হচ্ছে যেন পাস করবো না, এরকম কন্ডিশনে যারা আছো, আর যারা মনে করছো 35-এ 35 অ্যাচিভ করবো তারাও যারা আছো, সবারই কিন্তু টেনশন হবে। আর সেই টেনশনকে রিমুভ করার জন্য আর যাতে কোনো কনফিউশন না থাকে সেটার জন্য আমি কিছু টিপস বলবো, সেটা অবশ্যই দেখবে। পরের ভিডিওতে আসছি, অবশ্যই চ্যানেলে ফোকাস রেখো। আজ ক্লাস এখানে শেষ করলাম, ওকে বাই।